জনাব শহীদ আবু সাইদের বড় ভাই জনাব মোহাম্মদ রমজান আলী জনাব মোহাম্মদ রমজান আলী রহমান রহিম আজকে বাংলাদেশ জামাতি ইসলামী মহাসমাবেশ ঢাকা সর্বাদ্দী উদ্যানে আয়োজিত সভাপতি এবং প্রধান অতিথি এবং রাজনীতির নেতৃবৃন্দ আমাদের সামনে আছেন সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসনিক কর্মকর্তা এবং এই সম্মেলনের যোগ দেওয়া বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত ভাইয়েরা সকলে আমার সালাম নেবেন আসসালামু আলাইকুম আমি আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছি শুধুই একটি দাবি নিয়ে সেটা ষোলোই জুলাই যখন শহীদ আবু সাহিদ দুই হাত প্রসারিত করে পুলিশের সামনে যে জীবন দিয়েছিল যে কারণে সে কারণের বাস্তবতাকে আমরা আজকে পেয়েছি নাকি যদি সেই শহীদ ভাইয়ের তার বাস্তবতা যদি আমরা যদি না পাই তাহলে আমরা এই বাস্তবতা আমরা ফিরিয়ে চাই আর না হলে আমাদের এই শহীদ ভাইদেরকে আমরা ফিরিয়ে চাই যে শহীদ ভাইয়ের রক্তের বিনিময় এই বাংলাদেশ জুলাই গণ ২৪ চব্বিশে যে শহীদ হয়েছে এই শহীদের রক্তের বিনিময় এই বাংলাদেশ আজকে যে আমরা এই সমাবেশে একত্রিত হয়েছি গত সতেরো বছর এই ফেসিবাদ সরকারের আমলে আমরা কি এরকম সমাবেশ করতে পারছি কি না যদি না পেরে থাকি তাহলে আমাদের ভাইদের যে অগ্র অধিকার যার জন্য এই বাংলাদেশে জীবন দিয়েছে তা সেই অধিকার আমরা আজকে ফিরিয়ে যাই যদি ফিরিয়ে না পাই তাহলে আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেন আজকে দীর্ঘ এক বছর পেরিয়ে গেল কিন্তু আজ পর্যন্ত আমরা একটি শহীদ ভাইয়ের বিচার পাইনি এই বাংলার মাটিতে আমাদের শহীদ ভাইদের বিচারের দরকার আছে কি নাই আমি মনে করি নির্বাচনের আগে আমাদের এই শহীদ ভাইদের বিচারের আগে প্রয়োজন বাংলাদেশে যে ফেসিবাদ সরকারের দোষেরা জায়গায় জায়গায় গাটটি বাড়ি আছে তারা পায়তারা চালাচ্ছে যদি আমরা এই শহীদ ভাইদের বিচার পাই সেই শয়তানেরা এই এই বিচারের আওতায় হবে তাহলে আমরা গ্রেপ্তার বাংলাদেশকে একটি সুষ্ঠু নির্বাচন এবং মানুষের যে অগ্র অধিকার যে ভোটের যে অধিকার সেটা আমরা ফিরিয়ে পাব সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছে আসসালাম আলাইকুম